হা ভোটের সাথে ইলেকশন কমিশনের কোনো ইস্যু নাই।
শুধু হা ভোটের ক্যাম্পেইনের জন্য।
না না না, ওটা ইলেকশন, আমরা টাকাটা দিচ্ছি ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন খরচ করে ল এনফোর্সিং, তারপর রিটার্নিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং, এইগুলো যথেষ্ট কঠিন হিসাব টিসাব রক্ষা করতে। হাই ভোটের জন্য কে কোথায় ঘোরাঘুরি করলো কি বললো, ওটার জন্য আমরা টাকা দিচ্ছি না। হিরিক না, আমি দিয়ে দিচ্ছি, আমি আর যাবো না কোথাও, সেটা এক নম্বর। আমি আমার স্বাস্থ্যটা খুব ইসে না, আপনি জানেন, আমি আর এমন খুব জরুরি কিছু নাই। আমি সাধারণত জরুরি মিটিং ছাড়া কোনো মিটিংয়ে যাই না। আর সেটা আমি দিয়ে দিচ্ছি, অনেকে দিয়ে দিচ্ছি, তো এটা আমাদের দিতে তো হবে, তো সারেন্ডার করতে হবে। তো আমি ঠিক জানি না, আমি দিয়ে দিয়েছি। আমার ওয়াইফেরটা তো, ও তো কমই ট্রাভেল করে, যে আমরা আরো কয়েকজন ফজল কবির বোধহয় দিয়েছি। এটা নিয়ম হলে দিয়ে দাও, এর আগে গভর্নর ছিলাম, ওটা জমা দিয়ে দিয়েছি। আমাদের আর ওই আমাদের নতুন করে পাসপোর্ট করতে হবে, আপনাদের মতো ওই অর্ডিনারি পাসপোর্ট নিয়ে এখন আমার ঘোরাঘুরি করতে। আপনার ভিসা নিতে হলে আপনার এমনি এমনি ইন্ডিপেন্ডেন্ট ইস্যু করতে হবে। আগে লাল পাসপোর্ট ঘোরাঘুরি করেছে, না করে ভিসা দেন, এটা হবে না।
স্যার, সম্মিলিত ব্যাংকগুলোকে নিয়ে স্যার বিশৃঙ্খলা তৈরি হচ্ছে স্যার।
এটা মানে আমার ভিসা নিয়ে কোনোদিন প্রবলেম হয় না, আমি তো একদিন সবুজ পাসপোর্টে চেয়ে গেছি। ওই টিআইবির লোকজন সবকিছু দেখতে পারে না তো, ওদের চোখে, ওদের তো দিব্য দৃষ্টি নাই বা ভালো দৃষ্টিও নাই, দেখতে চাইলে দেখতে পারে অনেক কিছু। এত কিছু আপনি সিম্পলিফাই, শুধু আপনি রিফর্মের আইন টাইন তো দেখবেন না, কতগুলো প্রসিডিওর সিম্পলিফাই করেছে আপনারা জানেন। আগে আপনার বাইরের ওই জার্নাল স্কিম পারমিশন নিতে হবে, আমরা বলছি না অটোমেটিক্যালি হবে, এগুলো আপনারা দেখেন না কেন কি কি করেছে আপনারা? অনেকে ওনারা টিআইবি বসে বসে, না না টিআইবির প্রশংসা এখনো কিন্তু আমি বদনাম করছি না, আর আমি বলি যেগুলো ফান্ডামেন্টাল জিনিস, যেগুলো তোমরা একটু দেখো, আর না দেখার ইচ্ছা থাকলে তো অনেক কিছু করা যায়। আমাকে কোনোদিন দেখছেন বাইরে থাকতে আমি না দেখার ভান করে আলতোভাবে কথা বলতে ক্রিটিসাইজ করেছি? আমি সবসময় কিন্তু বেসিক জিনিসের উপর কথা বলেছি। তাদের এক্সপেকটেশন ডেফিনেটলি আছে মানুষের, যে আমরা ভাবছিলাম যে আমরা সংস্কারটা, কিন্তু সংস্কার করতে হলে কিন্তু সবার সহযোগিতা লাগে, প্রসেসটাকে ইসে লাগে, ওইটা ঠিক করতে। আমি ভেতরে দেখেছি প্রসেস এত গলদ, আপনি চিন্তা করতে পারেন ভেতরে যারা, আমি তো ভেতরে আছি, তো একটা কিছু করতে গেলে আমার, তবু তো আমি ফাইন্যান্স মিনিস্ট্রিতে অনেক কিছু ইউজ করে দিয়েছি, ফাইন্যান্স সেক্রেটারি বা নাজমা আছে বা এরা তাড়াতাড়ি করে দিচ্ছে, যে আমি ইমিডিয়েটলি সলিউশন দিই। অন্য অন্যরা তো পারছে না, দেখেন না, তাদের তো অনেক ফ্রাস্ট্রেশন আছে অনেক অ্যাডভাইজারের। কারণ আমি যেহেতু আমি তো সিভিল সার্ভিসে গেছি, আমি ট্রেন্ড হয়েছে, আমি জানি কিভাবে কিভাবে কি করতে হয়, কিন্তু সবার তো ওটা জান। আবার সহযোগিতা না পেলে কিন্তু ডিফিকাল্ট। আমি ফ্র্যাঙ্কলি বলি, বাংলাদেশের মতো জায়গাটা কাজ করতে রিয়েলি ডিফিকাল্ট। মানে এখানে প্রসেসগুলো এত কমপ্লিকেটেড, এত বেশি ইন্টারভিন উইথ প্রবলেম, এই এটাতে জট ছাড়ানো ঠিক আছে। ব্যুরোক্রেসি একটা পার্ট, ডেফিনেটলি ব্যুরোক্রেসি একটা পার্ট। তারপর আছে আমরা সিস্টেমটা যারা করেছে, আইনগুলো যেটা করেছে, তারাও ঠিক আইনগুলো ভালোভাবে ইসে করে নাই। এই দেখেন না, ব্যাংকে আমার সময় দুইজন না তিনজন ছিল, হঠাৎ করে আর পরের মধ্যে ছয়জন না কয়জন করে দিল, মানে ওই যে মালিক। তো এইগুলো তো আমি তো বলছি উল্টো রথে যাওয়া, যেটা সামনের দিকে যাবেন পেছনে চলে আসছে। আমাদের আইনগুলো যে প্রণয়ন হয় সেগুলো সুষ্ঠুভাবে করা উচিত। আমি মনে করি একটা সন্তোষজনক জায়গায় সামনে যে গভর্নমেন্ট নেবে ওদের জন্য তেমন কোনো অসুবিধা হবে না। সর্বোচ্চ ঋণ করেছি, সর্বোচ্চ ঋণ আমি শোধও দিয়েছি, $6 বিলিয়ন শোধ দিয়েছি। মানে যে ঋণটা আমি ফেরত দিচ্ছি, আমার কাজগুলো করতে হবে না পাবলিক সেক্টরে। না, ডেভেলপমেন্ট ওয়ার্ক থেমে গেছে, কারণ আমরা ওই আগের মতো তো আর কর্ণফুলীর টানেল দিয়ে 800 কোটি টাকা দিয়ে আমরা তো রেস্ট হাউস করি না। লোন করতে হচ্ছে, যেহেতু অনগোয়িং যেগুলো ছিল সেগুলো আমরা তো মানা করিনি। কালকে তো পরশু আমি এমপ্লয়মেন্ট একটা আমাদের মেজর চ্যালেঞ্জ। এমপ্লয়মেন্ট আমরা করতে পারি নাই, কারণ এমপ্লয়মেন্টের জন্য দরকার ছিল আসলে স্মল মিডিয়াম ওই ছোট ইন্ডাস্ট্রিগুলো ইস্যু করা। সেখানে আবার আমাদের টাকা পয়সা তো ছিল না। বাংলাদেশ ব্যাংক চেষ্টা করেছে, কিন্তু বড় বড় ফ্যাক্টরি দিয়ে তো এমপ্লয়মেন্ট সিচুয়েশন মানে লেবার ইন্টেন্সিটি কম, ওইগুলো অনেক ব্যাপার স্যাপার আছে।